কিছু অযৌক্তিক দাবি নিয়ে জিম্মি করে কাজে প্রতিবন্ধকতা তৈরি করেছে আন্দোলনকারীরা। তাই বিরক্ত হয়ে নিজের দায়িত্ব থেকে সরে যাওয়ার কথা জানিয়েছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus. এমনটি জানিয়েছেন উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদ। news 24কে তিনি বলেন, ডিসেম্বরের আগেও নয়, জুনের পরও নয়, এমন সময় ধরে শিগগিরই নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হবে। এর আগে করা হবে কিছু জরুরি সংস্কার এবং জুলাই গণহত্যার বিচার।
সেনাপ্রধান ফাইনালি বুঝে গেছেন ভালোভাবেই যে তিনি কিছু পারবেন না, তিনি আসলে ভয় আছেন, তিনি বরং নিজেকে বাঁচানোর চেষ্টা করছেন। এই যে একটা অস্থিতিশীলতা সেনাপ্রধান সৃষ্টি করলেন, যে একটা রাত বাংলাদেশের জনগণ ঘুমায়নি, যে ওয়াকারকে আকাম করে আমাদের ঠেকাতে হবে। বৃহস্পতিবার রাতে বাংলাদেশের জনগণ জেগেছিল।
প্রস্রাব কইরা দিলে নাকি সব ভাইসে যাবে এই অন্য অন্য। আপনাকে বিনীত অনুরোধ করি, গত 16 বছর আপনার প্রস্রাব করতে নিষেধ করছে কেডা? মানে গত 16 বছর আপনি প্রস্রাব করেন নাই কেন? আল্লাহর রাস্তায় বলেন।
কারণ ওনার নিয়োগকর্তা যদি ছাত্ররা হয়, এনসিপি হয়, তারা তো ওনার বারবার সমর্থন দিচ্ছে, তাহলে উনি কেন পদত্যাগের চিন্তা করতেছেন? কারণ যতটুকু বক্তব্য নাহিদের মুখ দিয়ে শুনছি, রাজনৈতিক দলগুলো বা বাকি যারা আছে ওনাকে সহযোগিতা করতেছে না। তো ওনাদেরকে কি শাসন করা যাবে না? শাসনও করা যাবে না। এখন এই সিচুয়েশনে গতকালকে সন্ধ্যার আগ পর্যন্ত বা রাত 8-9টা পর্যন্ত আমরা দেখছি ধাপে ধাপে সবার সাথে তিনি বৈঠক করেছেন। গভীর রাতে প্রেস উইং থেকে বক্তব্য আসছে, কিন্তু এরপরে আরেকটা আসছে। গভীর রাতে যে সিদ্ধান্ত আসছে আমাদের সামনে, আমি মনে করি এটা কাজে দিবে।
আমার কাছে মনে হয় পরিকল্পিতভাবে এই ধরনের মেসেজ আমাদেরকে দেওয়ার চেষ্টা করা হয়েছে, মেসেজ সামনে আনার চেষ্টা করা হয়েছে। সোজা বাংলায় বলতে গেলে সেনাপ্রধান এবং bnp কে ধমক বা হুমকি দেওয়া হয়েছে বলা যেতেই পারে। আমরা একটু স্টেটমেন্টটা পড়ি, তারপর এটা একটু পুঙ্খানুপুঙ্খভাবে অ্যানালাইজ করতে হবে, কারণ এটা অফিসিয়াল স্টেটমেন্ট, এর প্রতিটা শব্দ, প্রতিটা বাক্য তো বটেই, প্রতিটা শব্দ খুব গুরুত্বপূর্ণ।
9 মাস হয়ে গিয়েছে, কি হয়েছে? 9 মাস হয়ে গিয়েছে, সেনাপ্রধান কি ক্ষমতা নিয়েছে? 9 মাস হয়ে গিয়েছে, সেনাপ্রধান কি ইউনূস সাহেবকে ঘাড় ধরে বের করে দিয়েছে? তাহলে কেন মিথ্যাচার সিরিজ আকারে, যে মিথ্যাচারের মধ্য দিয়ে জাতি কত বড় ক্ষতিগ্রস্ত হচ্ছে, আপনি কি একটু ভাবলেনও না?
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বিরক্ত হয়ে দায়িত্ব ছাড়তে চেয়েছিলেন Dr. Yunus, জানালেন উপদেষ্টা সালাউদ্দিন। শিগগিরই আসছে নির্বাচনী রোডম্যাপ, দেশবাসীকে কি বার্তা দিলেন Dr. Yunus. এদিকে ডক্টর ইউনূসের বিরুদ্ধে ষড়যন্ত্র করে ব্যর্থ হয়েছেন সেনাপ্রধান। সেনাপ্রধানকে নিয়ে যে চাঞ্চল্যকর তথ্য ফাঁস করে দিলেন রাজনৈতিক বিশ্লেষক সোলাইমান। অপরদিকে সেনাপ্রধানকে ধুয়ে দিয়ে তার উদ্দেশ্যে একই বার্তা দিলেন ডক্টর ফয়জুল হক। বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
কিছু অযৌক্তিক দাবি নিয়ে জিম্মি করে কাজে প্রতিবন্ধকতা তৈরি করেছে আন্দোলনকারীরা। তাই বিরক্ত হয়ে নিজের দায়িত্ব থেকে সরে যাওয়ার কথা জানিয়েছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus. এমনটি জানিয়েছেন উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদ। news 24কে তিনি বলেন, ডিসেম্বরের আগেও নয়, জুনের পরও নয়, এমন সময় ধরে শিগগিরই নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হবে। এর আগে করা হবে কিছু জরুরি সংস্কার এবং জুলাই গণহত্যার বিচার। শাহনাজ ইয়াসমিনের রিপোর্টে বিস্তারিত।
দায়িত্ব নেয়ার পর থেকেই নানা রকম প্রতিকূলতা মোকাবেলা করে পথ চলতে হচ্ছে অন্তর্বর্তী সরকারকে। প্রতিদিনই নতুন নতুন দাবি নিয়ে রাস্তায় নামছে প্রশাসন থেকে শুরু করে স্বাস্থ্য, শিক্ষা সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। সবশেষ bnp নেতা ইশরাক হোসেনকে মেয়রের শপথ পড়ানো দাবিতে আন্দোলন ছাপিয়ে যায় আগেরগুলোকে। হাইকোর্টের রায়ে আন্দোলন স্থগিত হলেও সেদিন দিনব্যাপী গুঞ্জন প্রধান উপদেষ্টার পদত্যাগের। সন্ধ্যায় এনসিপি নেতা নাহিদ ইসলামের সাক্ষাতের পর গুঞ্জনের ডালপালা আরও জোরালো হয়। প্রধান উপদেষ্টাকে জিম্মি করে এসব আন্দোলন, তাই অনেকটা বিরক্ত হয়ে দায়িত্ব ছেড়ে দেওয়ার কথা বলেছেন তিনি। news 24-এর মুখোমুখি হয়ে এমনটা জানিয়েছেন উপদেষ্টা পরিষদের সিনিয়র সদস্য ডক্টর সালেহউদ্দিন আহমেদ।
উনি পদত্যাগের সামনে আসছে, উনি যেহেতু করতে চাচ্ছি আমরা যতটুকু করছি, এই যে যেখানে সেখানে এসে রাস্তাঘাটে দাবি দেওয়া, সব দাবি দেওয়া যৌক্তিক তাও তো না, এটা আমাদের জন্য একটু ডিফিকাল্ট হয়ে গেছে। আমাদের দায়িত্ব কি তিনটা, একটা হলো ইলেকশন দেওয়া, একটা স্বচ্ছ একটা ইলেকশন, দ্বিতীয় হলো কিছু কিছু সংস্কার করা, থার্ড হলো যে বিচার করা যারা অপরাধী। এর মধ্যে এই সমস্ত নানা রকম আন্দোলন, নানা রকম ডিমান্ড।
শিগগিরই নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হবে এমন তথ্য জানিয়ে ডক্টর সালেহউদ্দিন বলেন, প্রধান উপদেষ্টার ঘোষণা অনুযায়ী ডিসেম্বর থেকে জুনের মধ্যে অনুষ্ঠিত হবে জাতীয় নির্বাচন।
চিফ অ্যাডভাইজার কয়েকদিন আগে বলছে আমি ডিসেম্বর থেকে জুনে ওদিকে যাবেনই না, হয়তো ডিসেম্বর থেকে যেটা বলছে। এবং আমরা আশা করছি আমরা ওনার বেশিরভাগ ক্ষেত্রে রোড ম্যাপ আপনি বলুন যে কয় মাস, সেটা তো উনি বলছে আমি ডিসেম্বর থেকে জুনের মধ্যে একটা রোড ম্যাপ, ডিসেম্বর আগে হবে না, ডিফিকাল্ট, আর জুনের ওদিকে যাবেও না, জুনের আগেই আমরা একটা সময় প্রত্যেকের সময় করবো।
নির্বাচনের আগে আইন শৃঙ্খলা, পুলিশ, ব্যাংক, এনবিআর, অর্থনীতি সহ গুরুত্বপূর্ণ কিছু সংস্কার শেষ করা হবে। জুলাই গণহত্যার কিছু বিচারও দৃশ্যমান করতে চায় সরকার।
আমরা চেষ্টা করছি যে যত তাড়াতাড়ি একটা ইলেকশন দেওয়া যায়, রাজনীতি সেটারও একটা লেভেল প্লেইং ফিল্ড থাকবে, সবাই যারা ইলেকশন করতে চায় পলিটিক্যাল তারা ইলেকশন করতে পারবে। আপনি দেখছেন না কেউ ভোটিং সেন্টারে যেতে পারতো না, এইটা আমরা চেষ্টা করছি কোনোরকমভাবে যদি এটা ইসে করি, এটা পূর্ব শর্তটা ল অ্যান্ড অর্ডারটা করা, শৃঙ্খলটা আনা, তারপর ভোটার লিস্ট এগুলো আছে, এগুলো চলছে।
অর্থনীতিবিদ ডক্টর সালেহউদ্দিন আহমেদ মনে করেন, রাজনৈতিক স্থিতিশীলতা অর্থনীতিকে গতিশীল করে। বর্তমান পরিস্থিতিতে আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ অর্থনীতির রাজনীতি ঠিক করা এই সরকারের চ্যালেঞ্জ, তবে তা সম্ভব বলে মনে করেন তিনি।
সংস্কারের একটা রূপরেখা দিতে চায়।
সেনাপ্রধান ফাইনালি বুঝে গেছেন ভালোভাবেই যে তিনি কিছু পারবেন না, তিনি আসলে ভয়ে আছেন, তিনি বরং নিজেকে বাঁচানোর চেষ্টা করছেন। এই যে একটা অস্থিতিশীলতা সেনাপ্রধান সৃষ্টি করলেন যে একটা রাত বাংলাদেশের জনগণ ঘুমায়নি, যে ওয়াকার কি আকাম করে আমাদের ঠেকাতে হবে। বৃহস্পতিবার রাতে বাংলাদেশের জনগণ জেগেছিল এবং ওয়াকার রিয়াল কু যে করতে পারবেন না সেটা তিনি ভালোভাবে বুঝে গেছেন, করলে যে খবর আছে এটা বুঝে গেছেন। তবে হ্যাঁ, যা করেছেন সেটা not less than coup, সেটা কুয়ের কাছাকাছি, ক্লোজ টু কু। তো দর্শক, কিন্তু আনুষ্ঠানিকভাবে কিছু করা যে তার পক্ষে সম্ভব নয়, এটা তিনি বুঝে গেছেন। মোটের উপরে ওয়াকার ভয় পেয়েছেন। তিনি যে ভয় পেয়েছেন, তিনি ভয় পেয়ে যে পিছু হটেছেন তার প্রমাণ দেব। অন the other hand, এই সেনাপ্রধানকে আওয়ামী লীগের কেউ কেউ গালাগালি করে গাদ্দার বলে। আবার এখন দেখলাম যে সজীব ওয়াজেদ জয় নিজেই সেনাপ্রধানকে ধন্যবাদ জানায় এবং খুশি। That's very significant. কেন সজীব ওয়াজেদ জয় খুশি? সজীব ওয়াজেদ জয় তো বাংলাদেশের নাগরিকই না, তিনি তো মার্কিন নাগরিক, শপথবদ্ধ মার্কিন নাগরিক। শপথবদ্ধ মার্কিন নাগরিক খুশি হয় না হয়, নিষিদ্ধ সংগঠনের নেত্রীর ছেলে খুশি হয় না হয়, বাংলাদেশের জনগণের কিছু আসে যায় না। তারপরও এটা কোনো আন্তর্জাতিক ষড়যন্ত্রের অংশ কিনা এটা খেয়াল রাখতে হবে। দর্শক, সেনাপ্রধান যে ভয় পেয়েছেন তার প্রমাণটা কি? যখন জনগণ সজাগ এবং জনগণ ইউনূসের পক্ষে, এবং ইউনূসের পক্ষে দাঁড়িয়ে কিন্তু ওয়াকারকে গালাগালি করছে। ইউনূস পদত্যাগ করতে চেয়েছেন ওয়াকারের ষড়যন্ত্রের কারণে, এবং ওয়াকারকে সরানো না সরানো নিয়েই এই জটিলতা তৈরি হয়েছে। বিষয়টা কিন্তু এরকম। এই জায়গায় যখন নানান news বাজারে চলছে, তখন আইএসপিআর দুইটা বিবৃতি, আইএসপিআর দুইটা বিবৃতি নিয়ে আমি আলোচনা করব, সামনে এসেছে। একটা হচ্ছে আইএসপিআর এর নামে আওয়ামী লীগ, এটা বোঝাই যায় আওয়ামী লীগ একটা ভুয়া বিবৃতি ছড়িয়েছে। সেই বিবৃতি ওটা সেনাবাহিনীর বিবৃতি নয়, ভুয়া, এটা তারা জানিয়েছে। আরেকটা বিবৃতি হচ্ছে যে সেই 5 আগস্ট বা তার ওই সময়টায় ক্যান্টনমেন্টে কারা কারা হেফাজতে ছিল তাদের তালিকা প্রকাশ করেছে। যদিও এর তালিকা আমরা আগে কনক সরোয়ারের কাছ থেকে পেয়েছিলাম, সেই কনক সরোয়ারের তালিকার সাথে মিলে না। এখন সেনাবাহিনী নিজে তালিকা দিয়েছে। এই তালিকা দেখে আবার সজীব ওয়াজেদ জয় খুশি, তিনি ধন্যবাদ জানিয়েছেন সেনাপ্রধানকে। তার খুশির কোনো গুরুত্ব আছে কিনা বা তাৎপর্য কি, আমি সেটা বিশ্লেষণ করব। প্রথমে একটা ভুয়া বিবৃতি আইএসপিআর এর, যেটাকে সেনাবাহিনী থেকে বলা হয়েছে না এটা ভুয়া, কেউ গুজবে কান দিবেন। আর এর আগে বুঝতে হবে যে আপনার আইএসপিআর এর বিবৃতি রেখে সেনাবাহিনী এখন দুইটা ধারা আছে। একটা হচ্ছে যে ওয়াকারকে রাখতে চায়, তারা ভালো, এমনকি জামাতপন্থী অনেকে ওয়াকারকে চায়, আমি জানি সেনাবাহিনী অনেকের সাথে ভালো ইন্টারাকশন। আবার অনেকে অবাক হচ্ছেন যে জামাতপন্থী অনেকে চায় ওয়াকারকে, রাইট? কেন চায় সে আলোচনা এখন যাচ্ছে না। আর আরেকটা অংশ আছে যে আর ওয়াকারকে চায় না, কারণ ওয়াকার ছিল আওয়ামী লীগ, আরেকটা অংশ আওয়ামী লীগ বিরোধী। আর ব্যক্তিগত কারণে ওয়াকার ভালো লোক, নামাজি, তাহাজ্জুদ গুজার, এই জায়গা থেকে অনেকে পছন্দ করে। ব্যক্তিগত অফিসারকে, যেহেতু তাদের পলিটিক্যাল আইডেন্টিটিটা এটা ডিসক্লোজ না, এ কারণে ব্যক্তিগত কারণে কোনো তার স্টুডেন্ট তার স্যারকে পছন্দ করতে পারে, এই জায়গাটায় বলেছি যে অনেকে চায়। মানে দুইটা ধারা, এতে কোনো সন্দেহ নেই। এবং ওই দুইটা ধারাকে কেন্দ্র করে জেনারেল কামরুলকে আস্থায় নিয়ে ওয়াকারকে সরানোর চেষ্টা ডক্টর খলিলুর রহমানের, নানান হিসাব নিকাশে ঝামেলাটা তৈরি হয়েছে। তো দর্শক, এই জায়গাটায় এই জায়গাটায় দেখবেন যে সেনাবাহিনীর অনেক ভিতরে খবর যেটা আমাদের জানার কথা না, কিন্তু এটা আমরা জানতে পারি। এটা কিন্তু সেনাবাহিনীর দুইটা ধারার কারণে জানতে পারি। যেমন এই ওয়াকারের যে বক্তব্য নিয়ে রাজনীতিতে তোলপাড়, তিনি মানবিক করিডোর নিয়ে যা বলেছেন, তিনি চট্টগ্রাম বন্দর নিয়ে যা বলেছেন, প্রফেসর ইউনূসকে যা বলেছেন, এই বিষয়গুলো আমরা নেতিবাচকভাবে তীব্র প্রতিক্রিয়া জানাচ্ছি। আমরা এটা পেয়েছি কিভাবে? আইএসপিআর বিবৃতি দিয়েছে যে অফিসার্স অ্যাড্রেসে ওয়াকার এটা বলেছেন না, তাহলে আমরা এটা কোথায় পেয়েছি? এটা আমরা পেয়েছি অসমর্থিত সূত্র। এই অসমর্থিত সূত্র কারা? আবার দেখবেন যে মাঝে মাঝে নেত্র নিউজ বা বিভিন্ন জায়গায় সেনা সদর নামে কিছু বিবৃতি আসে, সেনা সদর জানিয়েছে। ওই সেনা সদর কিন্তু আইএসপিআর না বা সেনাপ্রধান, ওই সেনা সদরের রেফারেন্স দিয়ে বা উপস্থিত কর্মকর্তার রেফারেন্স দিয়ে আপনারা গণমাধ্যমে যা পড়েন এটা হচ্ছে ওয়াকার বিরোধীদের বক্তব্য। মানে তারা এটা বাইরে জানায়, তারা জানায় বলে জানতে পারি, নাহলে কিন্তু আমরা জানতে পারতাম না। আমাদের জানার একটাই সোর্স, সেটা হচ্ছে আইএসপিআর। আইএসপিআর কিন্তু অফিসার্স অ্যাড্রেসে কি বলেছে ওয়াকার সেটা বলেনি। তাহলে ওয়াকার বিরুদ্ধে একটা অংশ আমাদেরকে নিউজগুলো জানায়, জাতিকে জানায়, আর সেটা নিয়ে আমরা তোলপাড় তৈরি করতে পারি। আর আইএসপিআর যেটা বলে সেটা ওয়াকারের বক্তব্য, আর আইএসপিআর বাইরে যেটা সেটা ওয়াকার বিরোধীদের বক্তব্য। ক্লিয়ার? তো এখানে আইএসপিআর যে বিবৃতি দিয়েছে এটা হচ্ছে ওয়াকারের ভয়ের প্রতিফলন, ভয় পেয়ে বিবৃতি দিয়েছে। কি আওয়ামী লীগের লোকজন একটা ভুয়া বিবৃতি ছড়িয়েছে, সেনাবাহিনী অনেক ধৈর্য ধরেছে, আর ধৈর্য ধরবে না, কোনো মব তারা মানবে না, এই যে ঢালাও মামলা ঢালাও গ্রেপ্তার এটা চলবে না। এখন দেখেন ঢালাও মামলা ঢালাও গ্রেপ্তার এগুলো নিয়ে কনসার্ন কার? আওয়ামী লীগ। অতএব এটা আওয়ামী লীগের বিবৃতি, গুজব। কারণ এটা বলছে যে গুজব, যেমন জনগণকে গুজবে কান না দেওয়ার অনুরোধ করেছে বাংলাদেশ। সচেতনতামূলক একটা বিজ্ঞপ্তি দেয় তারা। সেনাবাহিনী বলছে সম্প্রতি একটি স্বার্থান্বেষী মহল বাংলাদেশের সশস্ত্র বাহিনীর লোগো ব্যবহার করে একটি ভুয়া প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যার মাধ্যমে সাধারণ জনগণের মাঝে বিভ্রান্তি সৃষ্টির পাশাপাশি সশস্ত্র বাহিনীর জনগণের মাঝে বিভেদ তৈরি অপচেষ্টা চলছে। এর মানে এই যে এগুলোতে এই গুজবে কান দেবেন না। তাহলে ওই গুজবে কি ছিল? গুজবে ছিল এই মব করলে খবর আছে, ঢালাও মামলা চলবে না, সেনাবাহিনী এখন থেকে আর চুপ থাকবে না। এর মানে এই জায়গাগুলো ঠিক না, সেনাবাহিনী এগুলো নিয়ে কোনো কথা বলছে না, বুঝতে পারছেন? ভয়ে এই বিবৃতি দিয়েছে। এছাড়া এতদিন পর কেন ক্যান্টনমেন্টে আটকদের তালিকা প্রকাশ করলো? কারণ এখন ভয় পেয়েছে, না না আমরা কোনো অপরাধ করিনি। মানে এমনভাবে দেখিয়েছে যে যারা সেনা হেফাজত, মানে সেনাবাহিনী এখন জনগণের কাঠ গড়ায়, এখানে ওয়াকার দেখিয়েছে ভাই আমাদেরকে গালাগালি করেন কেন, আমরা তো আওয়ামী লীগ না, আওয়ামী লীগের যারা আমাদের হেফাজতে ছিল এরা তো বেশিরভাগই গ্রেপ্তার হয়েছে, যারা গ্রেপ্তার হয়নি তারা দেশে আছে, আমরা কাউকে পালিয়ে দিতে দিয়েছি বিষয়টা এরকম না। যদিও ওয়াকারের তালিকা আমরা বিশ্বাস করব এর নিশ্চয়তা নেই। যেমন হাসান মাহমুদ কোথায় ছিল, এই ধোঁয়াশা কাটেনি। মানে এখানে সেনাপ্রধান এই আইএসপির বিবৃতির মাধ্যমে দেখিয়েছে, তালিকা প্রকাশের মাধ্যমে, যে না আমরা কাউকে পালাতে দেইনি, আমরা জনগণের পক্ষে আছি, অতএব আমরা আওয়ামী লীগ না, আওয়ামী লীগ কোনো স্পেশাল অ্যাডভান্টেজ আমরা দেইনি, এটা দেখিয়েছে। কিন্তু এটা বিশ্বাসযোগ্য না। তো এখানে সজীব ওয়াজেদ জয় আবার খুশি হয়েছে, এটা ভয় দিয়েছেন নিজেকে বিশ্বস্ত প্রমাণ করার জন্য। হ্যাঁ, ওয়াকার অনেক অবদান, সেনাবাহিনী অনেক স্ট্রিক আছে, that's right, কিন্তু তিনি তো আওয়ামী লীগ করতেন বা শেখ হাসিনা অ্যাপয়েন্টেড, এটা তো আর বুঝতে পারবেন না।
তিনি দায়িত্ব পালন করুক, কিন্তু ডক্টর ইউনূসের সাথে কন্ট্রাডিকশনে যে নয়। আমাদের কথা হচ্ছে এটা। এখানে সজীব ওয়াজেদ জয় ফেসবুকে লিখেছেন, এখন বোঝা যাচ্ছে সেনাবাহিনী কেন এতদিন পর তাদের হেফাজতে থাকা ব্যক্তিবর্গের তালিকা প্রকাশ করলো। খেলা বুঝতে হবে। সম্ভবত প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের সই নকল করে সুপ্রিম কোর্টের পূর্ণাঙ্গ বেঞ্চের মিথ্যা রেফারেন্স তৈরি করেছিল ইউনূসগণ। ওই মিথ্যা রেফারেন্সের শপথ নেন ইউনূস সরকার। সেখানে পূর্ণাঙ্গ বেঞ্চের কথা বলা হলেও অন্য কোনো বিচারপতির সই ছিল না, বরং তারা বিচারপতিদের বাসায় গিয়েছেন এই খবরও প্রচার করা হয়েছিল। অথচ আইএসপিআর তার লিস্ট থেকে দেখা যায় যে প্রধান বিচারপতি ওবায়দুল হাসান ও এনায়েতুর রহিম সেনাবাহিনীর হেফাজতে ছিল, যা কেউ জানত না। ধন্যবাদ বাংলাদেশ সেনাবাহিনীকে তালিকা প্রকাশের মাধ্যমে গোপন সত্য সামনে আনার জন্য। ইউনূস সরকার এই শপথ গ্রহণ অবৈধ, কোনো সন্দেহ নেই। এর মানে এখানে সজীব ওয়াজেদ জয় দেখানোর চেষ্টা করেছেন যে যেহেতু প্রধান বিচারপতি সহ আরো বিচারপতিরা সেনা হেফাজতে ছিলেন, অতএব তারা তো ওই যে রেফারেন্স দিয়েছেন যে না একটা অন্তর্বর্তীকালীন সরকার হতে পারে সংবিধানে একটা আর্টিকেলের অধীনে, ওটা ঠিক না, ওটা ভুয়া, এটা বলার চেষ্টা করেছেন। অতএব এটা অবৈধ সরকার। সেনাপ্রধান এই তালিকা প্রকাশের মাধ্যমে এই সরকারকে অবৈধ হিসেবে প্রমাণ করেছে। সজীব ওয়াজেদ জয় এখন খুশি।
9 মাস হয়ে গিয়েছে, কি হয়েছে? 9 মাস হয়ে গিয়েছে, সেনাপ্রধান কি ক্ষমতা নিয়েছে? 9 মাস হয়ে গিয়েছে, সেনাপ্রধান কি ইউনূস সাহেবকে ঘাড় ধরে বের করে দিয়েছে? তাহলে কেন মিথ্যাচার সিরিজ আকারে, যে মিথ্যাচারের মধ্য দিয়ে জাতি কত বড় ক্ষতিগ্রস্ত হচ্ছে, আপনি কি একটু ভাবলেনও না? আপনি বললেন রয়্যাল এজেন্ট হয়ে গিয়েছে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব, অমুককে কেন আনলেন, অমুককে কেমন আনলেন, ভিডিও লিঙ্ক তৈরি করে ফেললেন। মুখে একটু লজ্জা থাকা উচিত ছিল না? কই আপনার ভিডিও লিঙ্ক? কোন লিঙ্কের ভিত্তিতে একজন তরতাজা দেশপ্রেমিক নাগরিককে জাতির কাছে অপদস্থ অপমান করার পরে আবার উল্লাসিত হাসি নিয়ে আপনারা বসে থাকেন আর আমরা গেলগেল করে খাচ্ছি এগুলো? একই উপায়ে বাংলাদেশের দুর্দিনে অনেক কষ্ট করে টিকেছিল 16টি বছর মাঠে ময়দানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আমরা তাদেরকে চরিত্র হনন করার জন্য এমন এমন কিছু কথা বলি যেটা এই দলকে বিব্রতকর অবস্থায় ফেলে দেয় এবং এই দলকে মনে হয় যেন আওয়ামী লীগের চাইতেও খারাপ। না, আওয়ামী লীগের চাইতে খারাপ বাংলাদেশে আর কিচ্ছু নাই, আর আওয়ামী লীগের সাথে উদাহরণ সৃষ্টি করার মতো দল বাংলাদেশে আর একটাও নাই। bnp ও তো চাচ্ছে নির্বাচন হোক, জামাতও চাচ্ছে নির্বাচন হোক, অন্য দলও চাচ্ছে নির্বাচন হোক। কেউ হয়তো চাচ্ছে ডিসেম্বরে, কেউ চাচ্ছে ফেব্রুয়ারিতে, আর সেনাপ্রধান চাচ্ছে ডিসেম্বরের মধ্যে হলে ভালো হয়। একজন রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তির সাথে গিয়ে কি কোনো অসদাচরণ করেছেন? চোখের সামনে দেখেন নাই মইনু আহমেদরা যখন অস্ত্র তাক করে গিয়ে দাঁড়িয়ে তারপরে একজন রাষ্ট্রের প্রধানকে সেই সময় একেবারে চুপচাপ সবকিছু শুনতে বাধ্য করেছিলেন? চোখের সামনে দেখেন নাই সেই 1/11-র কালো ইতিহাস? 5ই আগস্ট থেকে একটি বাহিনীকে চরমভাবে আমরা তুলোধনা করার জন্য ব্যস্ত হয়ে পড়েছি, অথচ এই বাহিনীর একটা দোষ এই 9 মাসে আপনি চোখের সামনে দেখাতে পারবেন না। অনেকের ভিডিও এমনও দেখি, মন খারাপ করতে করতে bnp জামাতের সমালোচনা করতে করতে ভিডিওর শেষ সময় এসে বলে যে তার চাইতে নিঝুম মজুমদারও তো ভালো ছিল।
তার চাইতে অমুকেও তো ভালো ছিল। আমি একবার দেখলাম নূরের বিরুদ্ধে video করতে গিয়ে বললেন তার চাইতে আওয়ামী লীগের সময় আমি স্বাধীনভাবে ধর্মকর্ম করতে পারছি। মানে কৌশল দেখেন, আপনাকে একটা নেগেটিভ একজনের ব্যাপারে বানাতে গিয়ে কৌশলে প্রমোট করছে আওয়ামী লীগকে, কৌশলে প্রমোট করছে আওয়ামী লীগের সমালোচকদেরকে। এগুলো বিভ্রান্ত হবেন না। আমি একসময় নায়ক নায়িকা গায়ক গায়িকার বিরুদ্ধে একজন video করতেন, আমি প্রতিবাদ করেছি, bnp র শীর্ষ নেতাদেরকে জানিয়েছি, অনেকের কাছে খারাপ হয়েছি, আমাকে বলেছেন তুমি বেশি বোঝো, এটাই সঠিক। এটা কখনোই সঠিক নয়। এ জাতির নায়ক লাগবে, গায়ক লাগবে, শিল্পী লাগবে, সাহিত্যিক লাগবে, সাংবাদিক লাগবে, আলেম লাগবে, কারি লাগবে, মুয়াজ্জিন লাগবে। দেশের সবাইকে নিয়ে দেশ গঠন করতে হবে। তুমি একজন ব্যক্তি বাংলাদেশ চালাবা আর সবার মধ্যে বিশৃঙ্খলা তৈরি করে প্রত্যেকের তুলনা করার জন্য বসে থাকবা, এটা কোনো কাজ নয়। রাজনীতিবিদদের মধ্যে অনৈক্য তৈরি করা, বিভেদ সৃষ্টি করা, বাংলাদেশের বিভিন্ন বাহিনীগুলোর মধ্যে বিভেদ সৃষ্টি করা, অবিশ্বাস তৈরি করা, একে অপরের বিরুদ্ধে বিষোদ্গার করা, এটা আমাদের দেশের জন্য কখনোই কল্যাণকর নয়। বাংলাদেশের রাজনীতিতে একটি অসুস্থ সংস্কৃতি চালু হয়েছে, যা কিছু আসে মুখে সব বলে দাও। আর আমাদেরও একটি ধারণা হয়েছে, যা কিছু কেউ না কেউ বলছে তা গ্রহণ করে নাও। কিন্তু আমি ভাবছি না যে আমাকে যে কথাগুলো শোনানো হচ্ছে সেই কথাগুলো যে শোনাচ্ছে এবং যার বিরুদ্ধে বলে শোনাচ্ছে ওই ব্যক্তি তার চাইতে কত হাজার গুণ নিকৃষ্ট কিংবা ভালো, এই চিন্তা আমাদের মাথায় নেই এবং কাজ করে না। বাংলাদেশের ভুলের ঊর্ধ্বে কোনো মানুষ নাই, বাংলাদেশ না পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নিজ গায়ে হাত দিয়ে বলতে পারবে না যে তিনি নিষ্পাপ, তিনি রাজনীতিতে চরম মাত্রার একজন বিশ্বস্ত, এত বিশ্বস্ত যে তার চাইতে আর পৃথিবীতে ভালো কেউ নেই, এই কথা কেউ বলতে পারবে না, কোনোদিন বলতে পারবে না। অ্যাকসেপ্ট প্রফেট ছিলেন যারা, হয়তো তাদের ক্ষেত্রে বা তার পরবর্তী কিছু অনুসারী যারা ছিলেন তারা হয়তো সেই ভালো মানুষের মানদণ্ডের গ্যারান্টি দিয়ে কথা বলতে পারতেন, হোক সে ইসলামিক, হোক সে ভিন্ন দলের রাজনৈতিক নেতাকর্মী। আমরা এই কথা বলতে পারবো না যে আমি সেরা পৃথিবীর। তো যারা নিজেরাই আমরা সেরা বলতে পারি না, আমাদের এই ত্রুটি বিচ্যুতির পৃথিবীতে আপনি আমাকে আপনাকে বিভিন্ন জায়গায় দোষারোপ করে রাজনীতির মধ্যে অস্থিরতা সৃষ্টি করে, অনৈক্য সৃষ্টি করে ফায়দা লুটছি কার? আমি একটি কথা সবার আগে বলতে চাই, আপনি আওয়ামী লীগের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছেন, সংগ্রাম করেছেন এবং দীর্ঘদিনের পথ পাড়ি দিয়ে তাকে আপনি বাংলাদেশ থেকে বিতাড়িত করেছেন। আপনার হাতে এখন অপশন থাকতে হবে, বাংলাদেশে আওয়ামী লীগ নেই আর আওয়ামী লীগ ফেরত আসবে না, তাহলে আমার এই বাংলাদেশে ক্ষমতায় আসবে কে? নিশ্চয়ই বাংলাদেশে আসতে হবে হয় bnp র, না হয় জামাত ইসলামের, না হয় নতুন ছাত্রদের গড়ে ওঠা সংগঠনের, না হয় অন্য কোনো আরো পার্টি এদেশে আছে, সেই পার্টিগুলোর ইসলামী আন্দোলন কিংবা গণ অধিকার কিংবা আরো ছোট বড় পার্টি আছে। এই যে কেউ তো আসতে হবে। আপনি যখন এই যে কেউ আসবে তাদেরকেও প্রতিবন্ধকতা তৈরি করবেন, তার বিরুদ্ধে এমন কিছু বিষোদ্গার তৈরি করে জনগণের কাছে বিশ্বস্ততা নষ্ট করবেন, তখন আপনি আনবেন কাকে আসলে?
একটু মাথায় কাজ করে কিনা খেয়াল করে দেখেন যে আপনার উদ্দেশ্যটা কি। বাংলাদেশের আওয়ামী লীগ যাওয়ার পরে এই যে আমাদের ভুলে ভরা মানুষ, আমরা যারা অল্পতে ভুল করি, ছোটতে ভুল করি, বড়তে ভুল করি, রাজনীতি সিদ্ধান্ত নিতে ভুল করি, এই আমাদের মধ্যেই থেকেই কাউকে না কাউকে রাষ্ট্র ক্ষমতায় আসতে হবে। এখন এক বন্ধু নামলেন বিএনপির বিরুদ্ধে বিষোদগার করতে, আর এক বন্ধু নামলেন জামাতের আমির সহ জামাতের বিরুদ্ধে বিষোদগার করতে। আজকে যে লোক বিএনপির বিরুদ্ধে ভিডিও করছেন, কালকে আর একজনে জামাতের বিরুদ্ধে ভিডিও করছেন, আবার রোটেট করে। আবার ওই লোকই একসময় জামাতের বিরুদ্ধে ভিডিও করছেন, ওনাকে বলছে তুমি এখন বিএনপির বিরুদ্ধে ভিডিও করো। আর একজনের মাঝখানে বসে বসে সে আবার ভিন্ন কিছু করলেন। এবং এভাবে করে বিভিন্ন বাহিনী, বিভিন্ন সংস্থা, পুলিশ ডিপার্টমেন্ট, সেনাবাহিনী, বিশেষ করে সেনাবাহিনী, সেনাপ্রধান সহ বাংলাদেশের রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে এমন এমন কিছু দৃষ্টান্ত স্থাপন করে বক্তব্য দিচ্ছেন যাতে জাতি বিভ্রান্ত হচ্ছে, দেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং সেই ক্ষতিটা পুষানোর মতো কোনো অপশন তাদের হাতে নেই। আপনি যখন বলছেন আমি খারাপ, who is best, option তো আপনাকে দিতে হবে। আপনি কি তাহলে who is best, তার মানে উদাহরণ দিতে গিয়ে আপনাকে সেই আওয়ামী লীগকে টেনে আনতে হচ্ছে? তো আনছেন কাকে আপনি? আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য এই জামাত ইসলাম, এই bnp, এই ইসলামী আন্দোলন, এদের বিকল্প কেউ নেই। এদের মধ্য থেকেই জনগণ চয়েস করবে কে ভালো আর কে মন্দ, তাদেরকে আমাদের সামনের কাতারে নিয়ে আসতে হবে।
এদিকে খুনি হাসিনার বিচার না করে কোথাও যেতে পারবে না সরকার। অন্তর্বর্তীকালীন সরকার খুনি হাসিনার বিচার না করে কোথাও যেতে পারবে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। গতকাল শনিবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেয়া এক পোস্টে তিনি এ মন্তব্য করেন। পোস্টে হাসনাত লিখেছেন, খুনি হাসিনার নির্দেশে বুলেটে বিদ্ধ হয়ে মাথার খুলি উড়িয়ে যাওয়া ভাই হাসানের জানাজা আজ অনুষ্ঠিত হয় শহীদ মিনারে। জুলাই অভ্যুত্থানে সর্বশেষ শহীদ ছিলেন আমাদের সহযোদ্ধা হাসান, যিনি বুক টান টান করে দাঁড়িয়েছিলেন হাসিনা শাহীর বিরুদ্ধে। তিনি বলেন, এত রক্ত, এত প্রাণের বিনিময়ে ফ্যাসিস্ট শক্তির হাত থেকে ক্ষমতা ছিনিয়ে আনার পর আমাদের সর্বপ্রথম দায়িত্ব ছিল খুনিদের, হত্যাকারীদের বিচার নিশ্চিত করা। কিন্তু যেন কোনো অদৃশ্য ইশারায় সেই কাঙ্ক্ষিত বিচার প্রক্রিয়া থমকে আছে। বিচার দাবি করলেই আমাদের দীর্ঘসূত্রতে দেখানো হয়, শোনানো হয় নানা যুক্তি ও ব্যাখ্যা। এনসিপির এই নেতা লিখেছেন, এই অন্তর্বর্তীকালীন সরকার খুনি হাসিনার বিচার না করে কোথাও যেতে পারবে না। গণহত্যার মাস্টার মাইন্ডদের বিচারের মুখোমুখি না করে আসিফ নজরুল স্যারও তার পদের দায়বদ্ধতা থেকে মুক্তি পাবেন না। জুলাইয়ের উত্তাল দিনে শহীদ হাসান ছিলেন আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করা সহযোদ্ধা উল্লেখ করে হাসনাত লিখেছেন, আমরা আমাদের সহযোদ্ধাদের হত্যার বিচার চাই। এই বিচার থেকে কেউ ফাঁকি দিয়ে পার পাবে না, আমরা ক্ষমা করব না। তিনি আরও লিখেছেন, এই জানাজা শুধু বিদায়ের আনুষ্ঠানিকতা নয়, প্রতিটি জানাজা আমাদের কাছে এক একটি শপথের নতুন সূচনা। মনে রাখবেন, আমরা ভুলব না, থামব না।